আলহামদুলিল্লাহ। আমাদেরকে বাঁচিয়ে রাখার মালিক কে? রিজিক দিচ্ছেন কে? প্রশংসা করব কার? যিনি আমাদেরকে এই তাফসীরুল কোরআন মাহফিলে আসার সুযোগ করে দিয়েছেন, আসুন সেই মনিবের জন্য দিল থেকে কালিমাতুশ শুকুর পাঠ করি, সবাই বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা লক্ষ্য করছি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আজকে মাহফিলের আমাদের কাঙ্ক্ষিত প্রধান অতিথি, যার আলোচনা শোনার জন্য আমরা দূর দূরান্ত থেকে অনেক কষ্ট করে উপস্থিত হয়েছি। সময় কম থাকার কারণে আমি হয়তো বা 10 মিনিট কথা বলতাম, কথা বলবো না। আমি মেহমানকে রেখে আর কথা বলতে চাই না। তবে আপনাদের কাছে এক দুইটা প্রশ্ন করতে চাই। এই জমিন কার? এই জমিনে আইন চলবে কার? বাংলাদেশে কি ইসলামী আইন আছে? ইসলামী আইন চালু হোক, আমরা সবাই চাই কিনা? যদি ইসলামী আইন চালু হয়, তাহলে আমাদের দেশে রাজনীতি নিয়ে মারামারি আছে না নাই? বিচার ব্যবস্থার মধ্যে দুর্নীতি আছে না নাই? যারা শক্তিশালী দুর্বলের উপর জুলুম করে, এরকম ব্যবস্থা আছে না নাই? তার চাঁদাবাজি, টেন্ডারবাজি, জুলুম, নির্যাতন, হত্যা, গুম, খুন, নির্যাতন নিত্যদিনের ঘটনা, ঠিক কিনা? এই চাঁদাবাজি, গুম, খুন, নির্যাতন, জুলুম, নির্যাতন বন্ধ করতে হলে এই জমিনে আল্লাহর আইন ছাড়া অন্য কারো আইন দিয়ে এটা বন্ধ করা সম্ভব হবে না, ঠিক কিনা? এজন্য রব্বুল আলামিন বলছে, আলা লাহুল খালকু ওয়াল আমর, সাবধান, খবরদার, জমিন যার, আইন চলবে তার, ঠিক কিনা? আমরা দেখেছি বাংলাদেশ স্বাধীন হয়েছে, 56 বছর অতিবাহিত হয়েছে, এই দেশে মানুষের মৌলিক অধিকারগুলো নিশ্চিত করা হয় নাই, ঠিক কিনা? মানুষের মৌলিক অধিকারগুলো কেমনে নিশ্চিত হবে? কারণ আমাদের বাংলাদেশে যে সংবিধান আছে, এটা কি আল্লাহ প্রদত্ত না মানব রচিত?
মানব রচিত।
আল্লাহ প্রদত্ত সংবিধান বাদ দিয়ে কেউ যদি সমাজে, রাষ্ট্রে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনার চেষ্টা করে, কখনো পারবে না, ব্যর্থ হবে, ঠিক কিনা? এই জন্য আমরা চাই আগামী সংসদ নির্বাচনে কোন পক্ষের, কোন দলের বিপক্ষে কথা বলছি না, আমরা সবাই যেহেতু মুসলমান, ইমানি দায়িত্ব কর্তব্য, আল্লাহ তাআলা আমাদেরকে দায়িত্ব দিয়ে পাঠিয়েছে, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, খলিফা বা প্রতিনিধি দায়িত্ব পালন করা। আমরা যদি সেই দায়িত্ব পালন করতে পারি, রব্বুল আলামিন পুরস্কার দিবেন। আর যারা আল্লাহর প্রতিনিধিত্ব বাদ দিয়ে মানুষের প্রতিনিধি করবে, মানব রচিত সংবিধানের পক্ষে কাজ করবে, ঘাম ঝরাবে, রক্ত দিবে, অবশ্যই আল্লাহর দরবারে তাদেরকে আসামি কাঠগড়ায় দাঁড়াতে হবে, ঠিক কিনা? সুতরাং আমাদেরকে আজকের এই মাহফিল থেকে সিদ্ধান্ত নিতে হবে, যতদিন বেঁচে থাকবো আমরা আল্লাহর জন্য, আল্লাহর জমিনে ইসলামী আইন চালু করার জন্য সর্বাত্মক চেষ্টা করবো, ঠিক কিনা? কারা কারা রাজি আছেন আল্লাহকে হাত তুলে দেখান।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে দ্বীনের জন্য, দ্বীনের খাদেম হিসেবে কবুল করুক। সবাই বলে আল্লাহুম্মা আমিন। এই বাংলাদেশকে ইসলামের জন্য কবুল করুক। আগামীর বাংলাদেশ হবে আলেম ওলামাদের বাংলাদেশ। আগামীর সংসদ হবে পবিত্র কোরআন মাজিদের সংসদ, ঠিক কিনা? এই জন্য কাজ করার জন্য আমরা শপথ নিচ্ছি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এরকম ইমানদার হিসেবে কবুল করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।